গ্রামীণ মেলা আর বাঙালির ইতিহাস একই সূত্রে গাঁথা। শিকড়ের টানে যে বাঙালি বারবার ফিরে যায় তার গ্রামে, সেই গ্রামে এখনো প্রতি বছর বিভিন্ন পূজা পার্বণ উপলক্ষে এরকম শত শত গ্রামীণ মেলা বসে, যেখানে বিভিন্ন দোকানিরা পসরা সাজিয়ে বসেন বিভিন্ন পণ্যদ্রব্য নিয়ে। তার মধ্যে আকর্ষণ সৃষ্টি করে এভাবে মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র ও খেলনাগুলি। মেলায় যাবেন আর অনেক মানুষের সাথে দেখা হবে না তা কি হয়? মেলার মাঠে হাওয়াই মিঠা না খেলে মেলা যেন জমেই না। একই সাথে মিষ্টি, মিঠাই, মুড়ি, মুড়কি, চিড়া সব মিলে বলা যায় গ্রামীণ এই মেলাগুলোতে আসলে আপনি আবারও হারিয়ে যান আপনার শৈশবের স্মৃতিতে। একসময় বিভিন্ন পূজা পার্বণে গ্রাম বাংলায় এরকম মেলা অহরহ দেখা যেত, কিন্তু এখন বছরে শুধু বিভিন্ন পূজার উৎসবে বা পহেলা বৈশাখের উৎসবেই গ্রাম অঞ্চলগুলোতে এরকম গ্রামীণ মেলার দেখা যায়। এখন আর অন্য কোথাও এই মেলার অস্তিত্ব নেই। স্টিল কাঁসা উঠে গেছে প্রায়। এখন যে সিরামিকের যুগে প্রবেশ করেছে বাংলার মানুষ, সেখানে মাটির তৈজসপত্র, খেলনা বা বিভিন্ন বাসনপত্র এখন বড়লোকদের নামি দামি শোকেসেই মানানসই। এখন আর সেভাবে মাটির আর এই তৈজসপত্রগুলো বিক্রি হয় না। দিনের পর দিন কমে যাচ্ছে কুমাররা, অর্থাৎ মাটি মাটি দিয়ে যারা এই তৈজসপত্র তৈরি করে সেই কারিগররা এখন হারিয়ে যাচ্ছে। অনেকেই পেশা বদলিয়েছে, অনেকে আবার নিজ মাতৃভূমি এই বাংলাদেশ ছেড়ে ভারতে চলেও গেছে। তবুও বিভিন্ন পূজা পার্বণ আর পহেলা বৈশাখের অনুষ্ঠান আসলেই এখনো গ্রাম অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে যে মেলাগুলো হয়, সেই মেলাগুলোতে মাটির এই খেলনা বা তৈজসপত্র ছাড়া যেন মেলা জমেই না। সাধারণত শেষ বিকালে এই মেলায় হাজারো মানুষের ভিড় হয়। একই সাথে মেলাকে উপলক্ষ করে বিভিন্ন নদীতে চলে নৌকায় উৎসব আনন্দ, অর্থাৎ নৌকায় উঠে তারা নাচ গানও করে। আমরা চাই গ্রামীণ এই ঐতিহ্যকে ধরে রাখতে সরকারের এখনই নানামুখী উদ্যোগ গ্রহণ করা উচিত। কুমাররা যেভাবে হারিয়ে যাচ্ছে বা এই মাটি কারিগররা যেভাবে এই পেশা ছেড়ে অন্য পেশায় যোগ দিচ্ছে, খুব তাড়াতাড়ি হয়তো এই মৃৎশিল্পটি হারিয়ে যাবে বাংলাদেশ থেকে। কারণ এখন সেই কাঁসা স্টিলের যুগটাও প্রায় চলে গেছে। এখন বাঙালিরা সিরামিকের যুগে চলে এসেছে। Desk report, Eagle TV news.